মাসখানেক বাদেই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এশিয়া কাপের আসর বসতে যাচ্ছে। মহাদেশীয় এই প্রতিযোগিতার বি গ্রুপে পড়েছে আফগানিস্তান। সেখানে তাদের সঙ্গী BANGLADESH, শ্রীলঙ্কা ও হংকং। ৯ সেপ্টেম্বর এশিয়া কাপ শুরু হবে আফগানিস্তান ও হংকং ম্যাচ দিয়ে। এখন থেকে স্কোয়াড গোছাতে শুরু করেছে প্রতিযোগী দেশগুলো। আফগানদের প্রাথমিক স্কোয়াডেই চমক রয়েছে। এশিয়া কাপের আগে টুর্নামেন্টটির ভেন্যুতে আরব আমিরাত ও PAKISTAN এর বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ খেলবে আফগানিস্তান। আসন্ন দুটি প্রতিযোগিতাকে ঘিরে আফগানিস্তান ক্রিকেট বোর্ড ২২ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে। দলটির নেতৃত্বে থাকছে নিয়মিত অধিনায়ক ও তারকা লেগ স্পিনার রশিদ খান। তবে ২২ জনের দলটিতে জায়গা পাননি আরেক তারকা স্পিনার মুজিবুর রহমান। ইনজুরির সঙ্গে লড়াই করতে থাকা এই তারকা ২০২৪ সালের ডিসেম্বরে সবশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন। তবে মাঠে ফিরেছে অনেকদিন হতে চলল। সম্প্রতি আফগানদের ঘরোয়া লিগেও খেলেছে মুজিব। ঘরোয়া টি-20 প্রতিযোগিতা সাবগিজা ক্রিকেট লিগে ৯ ম্যাচ খেলে ১৩ উইকেট শিকার করেছেন তিনি, যা টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ। এছাড়া ব্যাট হাতে লোয়ার অর্ডারে নেমে মুজিব ৪ ইনিংসে ৪৮ রান করেছে। তবুও এশিয়া কাপের প্রাথমিক দলে জায়গা হয়নি ২৪ বছর বয়সী এই তারকার।